আগুনে পুড়ে গেছে লস এঞ্জেলেসের হলিউড শহরের একটি গাড়ির যন্ত্রাংশের দোকান। ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের আরও দুটি দোকান। শনিবার বিকেলে আগুন লাগলেও লস এঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্টের অক্লান্ত চেষ্টায় রাতে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। LAFD assistant chief জানিয়েছেন, দোকানটিতে দাহ্য পদার্থ থাকার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লেগেছে।
Los অ্যাঞ্জেলেসের হলিউডে একটি গাড়ির যন্ত্রাংশের দোকানে অগ্নিকাণ্ডে আশপাশের কয়েকটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার বিকাল 4টার দিকে 1306 N Highland অ্যাভিনিউয়ের অটো জোন নামক দোকানে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্ট। অগ্নিকাণ্ডের খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যান ফায়ার ফাইটাররা। পরিস্থিতি পর্যবেক্ষণের পর 5টার দিকে ঘটনাস্থলের আশপাশের সড়কে যান চলাচল বন্ধ করে দেন তারা। এক পর্যায়ে LAFDর 124 ফায়ার ফাইটার একসাথে আগুন নেভাতে কাজ করতে থাকেন। তবে ততক্ষণে দোকানটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যায়। ফায়ার ফাইটাররা 2 ঘন্টার অক্লান্ত চেষ্টায় ওই দোকানসহ মোট 3টি দোকানে লাগা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এই ঘটনার পর ওই দোকানগুলো কার্যক্রম বন্ধ রেখেছে কিনা সেই বিষয়ে দোকান মালিকদের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এদিকে এই অগ্নিকাণ্ডে কেউ হতাহত হয়েছে কিনা সেই বিষয়ে কিছু জানায়নি LAFD। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়ির যন্ত্রাংশের দোকানে থাকা একটি ব্যাটারির বিস্ফোরণ থেকে আগুনের সূত্রপাত। তবে LAFDর অ্যাসিস্ট্যান্ট চিফ জো এভারেট জানান, ভবনটির গঠনের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। তিনি আরো বলেন, ওই দোকানের ভেতরে গাড়ির বিভিন্ন যন্ত্রাংশের মধ্যে অনেক দাহ্য পদার্থ ছিল, যে কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে তাদের বেশ বেগ পেতে হয়েছে। ঘটনার সময় আশপাশের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই একাধিক বিস্ফোরণের শব্দ পাওয়ার কথা জানান। অটোজোনের এই কর্মী বলছেন, একটি ব্যাটারিতে চার্জ দেওয়ার সময় হুট করেই আগুন ধরে যায়। এরপর চেষ্টা করেও নেভাতে না পারায় আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আগুন নিভে গেলেও ওই এলাকার কয়েকটি সড়কে এখনো যান চলাচল বন্ধ রয়েছে। ফায়ার ফাইটারদের সব কাজ শেষ হলে পরেই সড়কগুলো খুলে দেওয়া হবে বলে জানিয়েছে LAFD। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।